জানি না হঠাৎ করে তার কি এমন হলো, হঠাৎ করে সে বায়না ধরেছে লন্ডন যাবে, কোথায় পাবো লন্ডন। তো যাই হোক বললাম চলো তোমাকে লন্ডন নিয়ে যাই, কিন্তু আসলে বাচ্চাদের সাথে কখনো মিথ্যা কথা বলতে হয় না, সেটা আজও একবার প্রমাণ হয়ে গেল। কারণ হচ্ছে গিয়ে কি, ও কখনো হয়তো বা টিভিতে অথবা মোবাইলে দেখেছে লন্ডনের ব্রিজগুলো বা লাইটিং বা কিছু টাওয়ার, এটা ওর কাছে অনেক বেশি স্মৃতি হয়েছে। তো ও এটা বারবার বলছিল, তো আমিও ওকে থামানোর জন্য বলেছি চলো নিয়ে যাব, কিন্তু সে কিছুতেই সে বুঝতে চায় না। কারণ সে যেটা দেখেছে ওইটা করেছে, সে ভেবেছে যেখানে নিয়ে যাবে বাবা মা তাহলে ওই জায়গাটা মনে হয় ওর কল্পনার মতো, কিন্তু কি আর করা যাবে, সেই জায়গাটা তো ওর কল্পনার মতো হলোই না।
তো
তারপরে আমরা বনানী, তারপরে গুলশান, বিভিন্ন বড় বড় বিল্ডিং যেগুলো খুব সুন্দর করে তৈরি করা ওইগুলো দেখালাম। তারপরে ওর কাছে মনে হলো না, তো ওর মেইন হচ্ছে লাইটিংয়ের প্রতি বেশি আকর্ষণ। তারপরে নিয়ে গেলাম, অনেক জায়গায় দেখালাম, কোথাও তার পছন্দ হচ্ছে না। তার মনে হচ্ছে যেন সে ওই বিল্ডিংয়ের ভিতরে উঠবে এবং উঠে দেখবে যে কোথায় কি আছে এবং সে যেটা কল্পনা করে এসেছে সেটা সত্যি কিনা। তো তারপর সেখান থেকে এসে হাতিরঝিলের পাশেই একটা রেস্টুরেন্টে তার পছন্দের বার্গার খাওয়ানোর জন্য নিয়ে এলাম। কিন্তু এখানে এসে কিছুক্ষণ বসে ওয়েট করতেছিলাম, পরে শুনলাম এখানে এই যে বার্গারটা মেনুতে দেওয়া আছে সেটা এখন অ্যাভেলেবেল না। তারপর আমরা চলে গেলাম নিচেই আরেকটা রেস্টুরেন্টের পাশেই, তো ওইখানে গিয়ে বার্গারটা তার পছন্দ মতো পেয়ে গেলাম। তো সেখানে অপেক্ষা করছিলাম, কিন্তু বিপত্তি এখানে তো আর থেমে গেল না, বিপত্তি এখানে আরও বেড়ে গেল। এখানে ছিল একটা কদম গাছ, আর ওইটা দেখে তার মনে হলো এক্ষুনি ওইখান থেকে কদম ফুল ছিঁড়তে হবে। গাছটা অনেক উঁচুতে থাকায় সেটা তো আর সম্ভব হলো না। তো তার বায়নার তো আর কোনো শেষ নেই। এই যে লাইটিং করা কদম গাছ থেকে কিভাবে তাকে কদম ফুল পেড়ে দেবো সেটাই বুঝতে পারছিলাম না। তো তারপরে তাকে কোনোভাবে বুঝিয়ে বলিয়ে বসে থাকলাম। তারপরে তো খাবার চলে এলো, তারপর সে কিছুটা ঠান্ডা হলো। তবে বুঝলাম যেটা, যে তার শরীরটা একটু খারাপ ছিল, আর এই কারণেই হচ্ছে তার এত বায়না। সাধারণত এতটা বায়না কখনোই করে না, কিন্তু আজ অনেক বেশি বায়না করছিল, কারণ তার হচ্ছে শরীরটা খারাপ ছিল, যেটা আমরা পরে বুঝেছি। আর আমরা অনেকটা দূর বাইকে গিয়েছি যাতে বাতাসটা আরও লেগেছে, তার কারণে হচ্ছে আরও বেশি ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমরা এখানে ওর জন্য বার্গার আর আমাদের জন্য সাব স্যান্ডউইচ নিয়েছিলাম। তো বেশি আর কোনো নাস্তার অর্ডার করিনি, যেহেতু ওর খারাপ লাগছিল, তাই চলে এলাম।
তো তারপরে হচ্ছে এই তো বার্গারটা দিয়ে গিয়েছিল, তবে ওর বেশি একটা খাওয়ার রুচি ছিল না। আর তারপরে দেখা যাচ্ছে আমাদেরই খেতে হয়েছে। এই জন্যই বলছি, পরে বাসায় এসেও বলছিল যে এখানে আরেকটু থাকবো, এখানে তো লন্ডনে আসা হলো না, আবার লন্ডন যাব, এরকম বলছিল। তো তখন আমি বুঝলাম যে আসলে মিথ্যা কথা বলা উচিত হয়নি। ওকে যদি আমি সত্যিটা বলে নিয়ে যেতাম, ওইটাই ওর জন্য সুন্দর একটা স্মৃতি হয়ে যেত, আরও বরং কষ্ট পেল।
আজকে ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফিজ, সবাই অনেক ভালো থাকবেন।